হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। Kobirazi boi Shikkha চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ একটি নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হলাম। আর আপনারা এখানে দেখতেই পারছেন যে দেহ রক্ষার মন্ত্র। তো দেহ রক্ষা করতে হলে আপনাদেরকে অবশ্যই আমার দেওয়া এই মন্ত্রটা আপনারা ভালোভাবে যদি কাজ করতে পারেন এবং ব্যবহার করতে পারেন, তাহলে আমি মনে করি যে আপনাদের শরীর শরীরে কেউ কোনো ক্ষতি করতে পারবে না এবং দুষ্টতান্ত্রিক আপনাদেরকে কোনো ধরনের কোনো ক্ষতি করতে পারবে না। তো এটা একটি শক্তিশালী মন্ত্র, এটি ছোট মন্ত্র তবে অনেক পাওয়ারফুল, এটিতে অনেক কাজ হয়। তো দেহ রক্ষার জন্য একটি পাওয়ারফুল মন্ত্র ধরে নিতে পারেন। এটি অনেক আমার পরীক্ষিত। তো আপনারা এটি দিয়ে কাজ করবেন, ফল পাবেন। আপনারা অনেকেই বলেন যে দেহ রক্ষার জন্য ছোটো একটা মন্ত্র দেন, তো আমি একটি ছোটো মন্ত্র আপনাদেরকে দিলাম, আপনারা কাজ করে দেখুন যে অনেক ফল পাবেন। তো একটি এটি একটি হিন্দু আনি মন্ত্র যে একটি গ্রন্থ থেকে দেওয়া হয়েছে এবং অনেক পাওয়ারফুল। তো আপনারা কাজ করলে অবশ্যই ফল পাবেন। তো এখানে আমি বলবো যে মন্ত্রটা কিভাবে আপনারা প্রয়োগ করতে হবে। তো প্রয়োগ করার বিধি আপনাদেরকে বলে দিব, আপনারা সুন্দরভাবে এটা প্রয়োগ করবেন। তো মন্ত্রটা হলো আ পরব্রহ্ম পরমাত্মনে নম মম শরীর পাই পাই কুরু কুরু সোয়াহা। তো আমি আবার বলছি, আ পরব্রহ্ম পরমাত্মনে নম মম শরীর পাহি পাহি কুরু কুরু সোয়াহা। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে কাজ করবেন, উপযুক্ত ফল পাবেন। তো এটা প্রয়োগের বিধি আমি আপনাদেরকে বলে দিই, এটা কিভাবে আপনারা প্রয়োগ করতে হবে। তো প্রথমে একটি লাল সুতা আপনাদেরকে কিনে আনতে হবে, অবশ্যই এক মূল্য করে কিনে আনতে হবে। শনি মঙ্গলবার দিন অবশ্যই আনতে হবে। এটি আপনারা এই মন্ত্রটা আপনারা স্নান করে অবশ্যই আতর গোলাপ জল মেখে আগরবাতি মোমবাতি জ্বালিয়ে সামনে জ্বালিয়ে এই মন্ত্রটা শুধু একদিনেই প্রয়োগ করলে আপনারা সারা জীবন আপনার শরীর আপনি বেঁধে রাখতে পারবেন। তবে অবশ্যই আপনি একদিনই করলে হবে। তবে এটি অনেক পাওয়ারফুল, আমি আগেই বলেছি, শুধু একবার কষ্ট করলেই আপনারা সারা জীবন এটি শরীর বন্ধ রাখতে পারবেন। তো আপনারা প্রথমে একটি লাল সুতা আনলেন। এই লাল সুতাটা অবশ্যই এই যে শান্তি আপনা আমরা ব্যবহার করি দুর্গাপূজার সময়, সেই শান্তিটা মতো একটি লাল সুতা আপনারা বাজারে পাবেন। এরকম সুতা আপনারা কিনে আনতে হবে।
আনার পর এই সুতাটা আপনারা আপনার যেই সুতাটা আপনারা আপনার হাতে এটি বাঁধতে হবে। এই মন্ত্রটা একুশ বার পাঠ করে এই সুতাতে একুশ বার ফু দিতে হবে। তে ফু দেওয়ার পর অবশ্যই আপনারা এই মাথার টুকিয়ে এই সুতাটা আপনার ডান হাতে বেঁধে দিবেন, তাহলে এটি কিন্তু খুললে আপনার বন্ধন কিন্তু খুলে যাবে। অবশ্যই এটি আর খুলতে পারবেন না, এটি আপনারা আপনার হাতে বেঁধে দিবেন বেঁধে দিবেন তাহলে কিন্তু আপনার শরীর বন্ধ থাকবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে দেখা হবে।